Hello everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন আমি পাইসা মাছ নিয়ে নিয়েছি, শিমের বিচি নিয়ে নিয়েছি, টমেটো আর হচ্ছে পেঁয়াজ কুচি। তো আমি হচ্ছে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আমি এখন দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো তেল। আমার তেলটা গরম হয়ে গেল। তো আমি এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। তো আজকে রেসিপিটা হচ্ছে সম্পূর্ণ স্পেশাল। আপনারা যারা এখনও শিমের বিচি দিয়ে পাইসা মাছ রান্না করেন নাই, এই রেসিপিটা তাদের জন্য। তো প্লিজ কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই তো আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে পেঁয়াজ কুচি একটু বেশি করে দিতে হবে। আমি এখানে 4টা পেঁয়াজ নিচ্ছি, তো পেঁয়াজগুলা মিডিয়াম সাইজেরগুলা। তো এই তো আমি এগুলাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এটাকে আমি একদম বেশি ভাজবো না। তো আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। আমি এখানে 2 চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর একটু বাড়িয়ে দিলাম। আমরা চিটাগংয়ের ভাষায় এটাকে বলি হাইসা, এটা সিমের বিচির হাইসা। তো এই তো 1 চামচ হচ্ছে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এটা আমাদের চট্টগ্রামের জনপ্রিয় একটা খাবার, বিশেষ করে এই শীতের দিনে এটা হচ্ছে আমরা খুব বেশি করে খাই। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে, আমি হলুদের গুঁড়া আর একটু বাড়িয়ে দিলাম। তো আমি এগুলাকে একটু ভালো করে কষিয়ে নিব। তো আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। আমি লবণটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো। আমি এখানে চার পাঁচটা টমেটো, সরি 5-6টা টমেটো নিয়ে নিলাম। তো 5-6টা টমেটো এই তো দিয়ে দিচ্ছি। তো টমেটোর সাইজগুলো হচ্ছে একটু ছোট, বেশি বড় না। তো সবগুলো এক সাইজ করে কাটছিলাম। আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। 2-3 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন, চুলার আঁচটা কিন্তু বেশি বড় করি নাই, কারণ এখানে মরিচ হলুদ দিছি, আবার এগুলো পুড়ে যাবে সেজন্য।
আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। তো এগুলোকে আর একটু নাড়াচাড়া করে দিব। আমরা এখানে বেশি বাটা কোনো কিছু ইউজ করব না। তো আমি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এদিকে আমি এগুলো কষাইতে বসাই দিলাম। আর আমি সে পাকে এই যে পায়সা মাছগুলোকে দুই পিস করে মধ্যখানে কেটে নিছি। তো এগুলোর উপরে একটু লবণ ছিটিয়ে হলুদ ছিটিয়ে দিচ্ছি। আমি এগুলাকে হচ্ছে একটু ভাজা ভাজা করব। এতে করে হবে কি মাছটা ভাঙবে না। আর আমার মেয়ে হচ্ছে এগুলা কাঁচা মাছ একটু খুব কম খেতে চায়, সেই জন্য হচ্ছে আমার মাছটা ভাজা। এই তো দেখেন আমি হাত দিয়ে হচ্ছে এগুলো মাখিয়ে নিচ্ছি। আর এগুলো হচ্ছে সমুদ্রের মাছ। তো আমি এইদিকে হচ্ছে একটু দেখতেছি যে আমার টমেটোটা কষানো হয়েছে কিনা। এটা দেখে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার চলে আসছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আমি দিয়ে দিব হচ্ছে শিমের বিচি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই তো আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, ঢাকনাটা দিয়ে দিলাম। আর আরেক চুলায় হচ্ছে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। আমি মাছগুলাকে একটু ভাজবো। এই সমুদ্রের মাছগুলা কিন্তু অনেক মজা। আর আমরা যারা চট্টগ্রামের আছি আমরা খুব পছন্দ করি এই সামুদ্রিক মাছ, খুব আমাদের পছন্দ। এই তো দেখতে পাচ্ছেন আমার তরকারিগুলো হচ্ছে দেখেন সিদ্ধ হচ্ছে। তো আমি একটু ঝোল ঝোল রাখবো। আমি এখানে একটু পানি দিব, কারণ বিচিগুলো একটু সিদ্ধ হতে হবে। আর এই তো ঢাকনাটা আবার দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমার মাছটা ভাজতেছি, এই যে মাছগুলো ভাজতেছি আমি এক এক করে সবগুলো মাছ দিয়ে দিলাম।
আর এদিকে হচ্ছে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার দেখেন আমার বিচিগুলা সিদ্ধ হওয়ার কাছাকাছি, তো আমার হচ্ছে মাছগুলা দিতে হবে। এই যে দেখেন আমি এখন মাছগুলা দিয়ে দিচ্ছি। এই মাছটা কাঁচা রান্না করলে আরও মজা বেশি। আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো আমার মেয়ের জন্য হচ্ছে আমার এই রান্নাটা, কারণ ওর খুব সবজি পছন্দ করে, তো সেই জন্য হচ্ছে আজকে আমি এভাবে রান্না করলাম। আপনারাও চাইলে আপনাদের বাচ্চাদেরকে এভাবে খাওয়াতে পারেন। এই তো আমি মাছগুলো সব এক এক করে দিয়ে দিচ্ছি। আর এই তো আমি একটু চামচ দিয়ে একটু উল্টাপাল্টা করে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমি একটা বিচি আপনাদেরকে একটু ভেঙে দেখাই। এটা আর বেশিক্ষণ জাল করতে হবে না। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দু টুকরা করে দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। তো 2-3 মিনিট পর চুলার আঁচটা বড় করে দেওয়ার পর ফাইনালি আমার রান্নাটা হয়ে গেল। তো ফাইনালি আমার রান্নাটা আমি নামিয়ে ফেললাম। আমি একটা বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার রেসিপি আপনাদের এটুকু ভালো লাগে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।